Hello students, তোমাদের মধ্যে অনেকে আমাকে অনেক দিন ধরে কোশ্চেনটা করেই আসছো যে why revenue service, West Bengal Revenue Service as first choice. দেখো, আমাদের গ্রুপ এর যে সার্ভিসগুলো রয়েছে তোমরা সবাই অবগত সব কটা সার্ভিস সম্পর্কে কম বেশি। তার মধ্যে মেন তিনটে সার্ভিস, দুটো সার্ভিস I think group এতে একটু বেশি সবার কাছে চর্চিত। সব থেকে বেশি চর্চিত ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, যাকে তোমরা বিডিও বলো, এবং তারপরেই বিডিওর পরেই আসছে West Bengal Revenue Service. দেখো, তোমাদের প্রেফারেন্স শিট দেবে পার্সোনালিটি টেস্টের আগে, সেখানে তোমরা কি চুজ করবে এটা তোমাদের কমপ্লিটলি পার্সোনাল ম্যাটার। বাট কেন আমি ওই আমার সময়ে এক্সিকিউটিভ চুজ করিনি সেই কারণগুলো আমি অন্য ভিডিওতে বলবো। বাট আজকে আমি কেন রেভিনিউ সার্ভিসকে সিলেক্ট করেছিলাম এক্সিকিউটিভের আগে, এর পেছনে মূলত অনেকগুলো কারণ ছিল। যদিও রেভিনিউ সার্ভিস সম্পর্কে আমিও তোমাদের মতন অতটা প্রাইমারি লেভেলের, মানে প্রাইমারি লেভেলে আমার অতটা নলেজ ছিল না। মানে আমি জাস্ট এনকোয়ারি করেছিলাম ইন্টারভিউর আগে, এক দু মাস আগে। হুম তো সেখান থেকে আমি কয়েকটা পয়েন্টস নোট করেছিলাম, সেখান থেকে আমি নিজে নিজে নিজেকে তৈরি করেছিলাম। আমার একটা খাতা ছিল এবং খাতার মধ্যে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ পেজের মতো লেখা ছিল কি কি পয়েন্টস ওখানে আলোচনা করা যেতে পারে বা কী কী পয়েন্টস, মানে কী কী কোশ্চেন জিজ্ঞাসা করলে কী কী পয়েন্টসের উপর আমাকে বা ধরে বলতে হবে, ওই পয়েন্টসের উপর বেস করে আমাকে বলতে হবে। তো যেহেতু আমি এবি গ্রুপের জন্য ডাক পেয়েছিলাম, তো আমি অনেকটাই শিওর ছিলাম যে একটু পার্সোনালি টেস্টে ভালো করলেই পেয়ে যাব। এবং মেন্স এক্সাম যখন দিয়েছিলাম তখন এমসিকিউ এবং ল্যাঙ্গুয়েজ পেপার আমার খুব ভালো হয়েছিল, অপশনালটা ঠিকঠাক গিয়েছিল, আমি বলবো না যে খুব ভালো, বাট ঠিকঠাক গিয়েছিল। তখন বুঝেছিলাম যে কিছু না কিছু একটা পাবো। দেখবে তোমাদের মধ্যে অনেকে হয়তো এক্সাম দেওয়ার পরে স্যাটিসফ্যাকশন বলে একটা জিনিস থাকে, সেটা যদি চলে আসে তোমরা একটা নিজেদের মধ্যে একটা বিলিভ হবে যে তোমরা পারবে, এই বছর ক্র্যাক করতে পারবে, একটা আশা আছে। সেরকম যদি এক্সাম দিয়ে থাকো তাহলে তোমাদের মধ্যে এই চিন্তা ভাবনাটা অটোমেটিক্যালি চলে আসবে। তো এবার আসি যে রেভিনিউ সার্ভিস কি কি কারণে দেবে ফার্স্ট চয়েস। যারা ফার্স্ট চয়েস দিচ্ছ তাদের কাছে এই কোশ্চেনটা জিজ্ঞাসা করতেই পারে, মানে তারা করতেই পারেন যে কেন তুমি revenue service as first choice. Okay, যেহেতু তোমরা সবাই জানো যে বেশিরভাগ সংখ্যক মানুষেরই ড্রিম থাকে হয় এক্সিকিউটিভ নয় ডিএসপি। তো ইদানিংকালে যেসব অনেকে পলিটিক্যাল প্রেশার আর ফ্যামিলি লাইফ মেনটেন করা, এইগুলো অনেকে মানে এগুলো সম্পর্কে অনেকে অবগত বা অনেকে জেনে গেছো যে এগুলো মিনিংফুল লাইফে, সেই জন্য কিন্তু রেভিনিউ সার্ভিসকে অনেকে চুজ করছে। এবং কেন চুজ করছে, ফার্স্ট পয়েন্ট হচ্ছে, ভালো করে ভিডিওটা পুরোটা দেখবে তাহলে বুঝতে পারবে। ইন্টারভিউতে যখন প্রথম যাবে, আমি ইন্টারভিউ বলবো না, পার্সোনালিটি টেস্ট, পার্সোনালিটি কীরকম সেটা টেস্ট করবে, সেটা টেস্ট করবে। ওকে, তো বোর্ড মেম্বার্স ফোর থেকে ফাইভ সিক্স এরকম থাকে। আমার সময় ফোর মেম্বার্স ছিল, ইনক্লুডিং একজন আলাদা একজন মেম্বার ছিলেন, তিনি আমি জানি না ওখানকার হয়তো কোনো ওয়ার্কার বা কিছু, তো সাইডে বসেছিলেন, তিনি একটু দূরে সাইডে বসেছিলেন। বাট আমি ফোর মেম্বার্সই, ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ ফোর মেম্বার্সই আমি ধরবো। তো ফার্স্টে তোমাদের ইন্ট্রোডাকশন নেবে, ইন্ট্রোডাকশন নেবেন চেয়ারপারসন ম্যাডাম বা স্যার যিনি থাকবেন। এবং তোমাদের প্রশ্ন অনেকেরই থাকতে পারে যে বাংলায় না ইংলিশে হয়, ইংলিশে লিখে রাখার চেষ্টা করবে ইন্ট্রোডাকশনটা, তারপর নিজে বাংলায় আসবে। কারণ তোমাদের তোমার ফার্স্ট ইমপ্রেশন তোমার কিন্তু একদম ফাইনাল ইমপ্রেশনে কাজ করে। তোমার ইমপ্রেশনটা প্রথমে একটু ভালো করতে হবে। যাই হোক, ইন্ট্রোডাকশনটা খাতা লিখে মুখস্থ করবে, it's not that very tough. Okay, তো তারপর তোমাকে ওই ইন্ট্রোডাকশনতে কোশ্চেন করবে, তোমার ফ্যামিলি, তোমার ফ্যামিলিতে বাবা মা যদি মা কী করেন, বাবা আরও কেউ যদি থাকেন, বড় ভাই যদি থাকেন বা দিদি থাকেন, হ্যাঁ সিবলিংস থাকে, তো তারা কী করেন, কোথায় কী পড়ছেন, তো এইগুলো কিন্তু জিজ্ঞাসা করবে বেসিক্যালি প্রথমেই ফার্স্ট। আর এটা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই জিজ্ঞাসা করে। মানে যদি ইন্ট্রোডাকশন তোমাদের জিজ্ঞাসা করে তাহলে কিন্তু এই কোশ্চেনগুলো অটোমেটিক্যালি চলে আসবে। তারপর ম্যাডাম যখন দেখবেন তোমার চয়েস সিটে first choice West Bengal Revenue Service, তখন কিন্তু কোশ্চেন থ্রো করবেন। প্রথম কোশ্চেন হবে why you do not choose West Bengal Civil Service Executive, এইটা কিন্তু এই কোশ্চেনটা জিজ্ঞাসা করবে, or D S P as your first preference. তো এই কোশ্চেনটা যখন জিজ্ঞাসা করবে তোমাকে কন্ট্রাস্টিং একটা মানে কি বলবো ডিফারেন্সেসগুলো যেগুলো রয়েছে, এলিমেন্টসগুলো, ট্রেডসগুলো রয়েছে, তোমার কেন তোমার মানে West Bengal Civil Service Executive ভালো লাগে না এবং কেন তোমার West Bengal Revenue Service ভালো লাগে, এই পয়েন্টগুলো খুব মাইনিউটলি এবং অনেস্ট ওয়েতে বলতে হবে। মানে আর্টিফিশিয়াল যেন কখনোই মনে না হয় যে তুমি এটা মুখস্থ করে গেছো বা কোনো কিছু। এই জন্য মক টেস্ট দেওয়া খুবই দরকার ইন্টারভিউর ক্ষেত্রে, অ্যাটলিস্ট সব ক্ষেত্রেই দরকার কম বেশি, বাট মক ইন্টারভিউ দেওয়া দরকার, যেটা আমি কখনোই করিনি এবং ওটা আমি ভুল করেছি, তো এটা তোমরা কখনোই করো না। ফার্স্ট কোশ্চেন হবে কেন West Bengal Civil Service Executive না এবং কেন West Bengal Revenue Service. তোমার উত্তর হবে তোমার ফ্যামিলি লাইফটাকে আগে যখন দেখবেন ওনারা যে তোমার বাবা কী করেন বা তুমি তখন একটা কোশ্চেন মানে একটা অ্যান্সার দেবে সবসময় যে আমি আমার বাবা মাকে সবসময় দেখে রাখতে চাই এবং ফ্যামিলি লাইফটা আমি মেনটেন করতে চাই, যেন সব দায়িত্ব অর্পিত থাকে, মানে তুমি সব কাজগুলো করছো সেটা যেন ওখানে থাকে। এবং এই পয়েন্টটা কেন বলবে? কারণ এই পয়েন্টটা থেকে এই পয়েন্টটা যদি তুমি বলো তখনই তোমার যে চেয়ারপারসন ম্যাডাম বা স্যার হবেন তখন কোশ্চেন থ্রো করবেন যে তোমার বাবা, তোমাদের ভাই, তোমাদের ফ্যামিলি মেম্বার্স নিয়ে সব কিছু জিজ্ঞাসা করে। যেমন আমার ক্ষেত্রে জিজ্ঞাসা করেছিলেন, তা আমি যেহেতু পুলিশ সার্ভিস FIRST CHOICE দিয়েছিলাম, executive third choice, second choice revenue service, তো সেই ক্ষেত্রে আমার একটা সুবিধা হয়েছিল যে আমাকে যখন ফ্যামিলি লাইফ সম্পর্কে জিজ্ঞাসা করতে বললেন তখন আমি বলেছিলাম যে পুরো ফ্যামিলিটার সোর্স অফ ইনকাম আমি এখন, মানে আমি রয়েছি এবং বাবা মার শরীর যেহেতু খারাপ, স্পেশালি বাবার, তো সেই জন্য আমাকে মাঝে মধ্যেই বাবাকে দেখে রাখতে হয়। আমি এই অ্যান্সারটা যখন দিয়েছিলাম তখন চেয়ারপারসন ম্যাডাম আমাকে বলেছিলেন তাহলে তুমি why you choose D S B police service, ওখানে তো প্রচুর চাপ। ম্যাডাম বা ওখানে যে যে কজন বোর্ড মেম্বার্স রয়েছেন সবাই অবগত যে কোন সার্ভিস কোনটার ফেসিলিটি রয়েছে এবং কোন সার্ভিসে পাবলিক ডিলিংস বেশি এবং কোন সার্ভিস তোমাদের তোমাদেরকে twenty four into seven duty করতে হবে। তো সেই জন্য আমাকে এই কোশ্চেনটা ওখানে করেছিলেন, তো আমি অ্যান্সার দিয়েছিলাম এবং সে আমি তখন বুঝলাম যে ওই পুলিশ সার্ভিস মনে হয় আমি পাবো না। সেটা বড় প্রশ্ন না, বড় প্রশ্ন প্রথম তুমি প্রথম কারণ প্রথম বলটা নর্মাল ফ্যামিলি লাইফ লিড করতে চাই, যেখানে আমি পাবলিক ডিলিংসও করব এবং আমি নিজের জন্য সোসাইটির আমি সমাজের জন্য কিছু করতে পারবো, এই কারণগুলো কিন্তু বলবে। কারণ সমাজের জন্য কিছু করতে পারবে, তুমি টাইম পাচ্ছ এবং তুমি সমাজের জন্য কী করবে সেটাও রেডি থাকতে হবে। যে তুমি তুমি বলতে পারো যে কিছু এনজিওতেই করবে বা কিছু যেটা যেটা খুশি তোমার, এটা তোমার পার্সোনাল ম্যাটার। বাট আমি অনেক কিছুই বলেছিলাম যে ওই যে বললাম ফ্যামিলি লাইফে করতে হয়, মানে ফ্যামিলি লাইফ মেনটেন করা, আমার হবি রয়েছে ফটোগ্রাফি, সেটাও বলেছিলাম। তোমরা তোমাদের মতো করে বলে দেবে। এইটা কিন্তু অবশ্যই বলবে যে ফ্যামিলি লাইফটা মানে ফ্যামিলি লাইফ লিড করতে হবে ভালোভাবে, ফ্যামিলিতে টাইম দিতে হবে। ওকে, নেক্সট যেটা বলবে যে একটু তোমাদের ইন্টারেস্ট থাকতে হবে যে ফিনান্সিয়াল যে ম্যাটার্সগুলো রয়েছে তাতে তোমাদের ইন্টারেস্ট থাকতে হবে। যেহেতু এটা রেভিনিউ সার্ভিস তাই তোমাদের ফিনান্সিয়াল ম্যাটারের উপরে কিন্তু একটু মানে তোমাদেরকে বলতে হবে ইন্টারেস্ট আছে। এই জন্য West Bengal Revenue Service তোমরা যে রেভিনিউ কালেক্ট, ট্যাক্সেশন এগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে একটু হলেও। সেখানে ইকোনমিক্সের ব্যাপারটা রয়েছে, সেটা পড়বে একটু, পড়লে পরেই তোমরা অ্যান্সার দিতে পারবে। তারপর অন্যান্য সার্ভিসের মতো এই সার্ভিসেও কিন্তু পাবলিক ডিলিংস রয়েছে। আমরা কি বলতো ব্যাকডোর দিয়ে কাজ করি। রেভিনিউ সার্ভিস হচ্ছে ব্যাকডোর দিয়ে মানে কাজ করে। আমাদের আমরা যে কমপ্লিট যে রেভিনিউটা আমরা কালেক্ট করি সেটা দিয়েই বাকিদের কিন্তু চলে, এটা তোমরা সবাই জানো। সো আমরা ব্যাকডোর দিয়ে কাজ করি আর এক্সিকিউটিভরা হচ্ছে ফ্রন্ট ডোর দিয়ে। তো আমরা কিন্তু বেশিরভাগ কাজটা আমরাই ব্যাকডোর দিয়ে করি। ব্যাকডোর দিয়ে করি বলেই আমরা মানে কখনো কখনো কিন্তু আমরা মানে আমাদের ছবি যে প্রতিচ্ছবিগুলো কিন্তু কখনোই পাবলিকদের সামনে আসে না, যেরকমভাবে এক্সিকিউটিভদের তোমরা দেখতে পারবে সরাসরি বা ডিএসপিদের। কিন্তু আমরা আমরা কাজ করি, কিন্তু আমাদের কাজে যতটা নাম হওয়া উচিত ততটা কিন্তু নাম আমরা পাই না, কারণ আমরা ব্যাকডোর দিয়ে কাজ করি। পার্সোনালি টেস্টে যখন চেয়ারপারসন ম্যাডাম বা স্যার তোমাকে কোশ্চেন করবেন যে why you choose West Bengal Revenue Service as first choice, তখন তোমার প্রথম যে অ্যান্সারটা দেবে তখন বলবে যে ম্যাম বা স্যার, আমার West Bengal Revenue Service যখন থেকে আমি সিভিল সার্ভিস প্রিপারেশন স্টার্ট করি সিভিল সার্ভিসের, তখন থেকে আমার খুব ভালো লাগে এই সার্ভিসটাকে, এবং আমার কাছের বা পাড়ার বা কোনো দাদা বা কোনো স্যার যিনি West Bengal Revenue Service কর্মরত আছেন, একটা এক্সাম্পল দিলে খুব ভালো হয়, তাকে আমি দেখে আসছি, আমি তার কাছ থেকে গাইডেন্স পেয়েছি এবং যা যা যাবতীয়। আর আমার এই সার্ভিসটা আমি দেখেছি আমার আমার এলাকার ওখানে wbrs এর ধরো তোমার এডিএসআর অফিস থাকতে পারে, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার হতে পারে, বা তোমাদের সামনে কোনো এক্সাইজের হতে পারে, তুমি যেটাই এ করো না কেন, পয়েন্ট আউট করো না কেন, তো এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই বলবে যে আমি দেখে আসছি, কম বেশি শুনেও আসছি যে রেভিনিউ সার্ভিস আমার ভালো লাগে এবং রেভিনিউ সার্ভিস যে public dealings with financial assessment এবং ট্যাক্সেশন পলিসি, যে অ্যানালিটিক্যাল স্কিল, এগুলো সম্পর্কে তুমি বলবে। এবং তখন তোমাকে পাশের কেউ হয়তো বা সাইড থেকে যেভাবেই হোক কোনো বোর্ড মেম্বার তোমাকে কোশ্চেন করবেনই করবেন যে ট্যাক্সেশন পলিসি কী, ক ধরনের ট্যাক্স, মানে তুমি যেটা বলবে সেখান থেকে কোশ্চেন কিন্তু ওনারা জিজ্ঞাসা করবেন। তো বি প্রিপেয়ার্ড অ্যাবাউট that. তুমি যেটা বলবে অবশ্যই কেয়ারফুলি বলবে এবং যে প্রত্যেকটা কথা বলবে তার জন্য তার জন্য তুমি ওর ওর প্রত্যুত্তরে তুমি আরও কোশ্চেন কিন্তু তোমাকে জিজ্ঞাসা করা হবে। তো সেই জন্য যে কটা ওয়ার্ড তুমি বলবে খুব ভেবে চিন্তে বলবে। তো প্রথম পয়েন্ট তোমাদের বললাম যে তোমার এর প্রতি ভালোবাসা রয়েছে। ভালোবাসা যদি কোনো সার্ভিসে না থাকে তাহলে তুমি অবশ্যই ওই সার্ভিসটাকে ফার্স্ট চুজ মানে ফার্স্ট চয়েস দিও না কখনো, দিলে প্রবলেমে পড়বে। সেকেন্ডলি তোমাকে দেখাতে হবে এই কোশ্চেনটা তোমাদের তোমাদের করবেনই করবেন এই কোশ্চেনটা, সেটা হচ্ছে এক্সিকিউটিভ সার্ভিস কেন, যদি এ গ্রুপের জন্য ডাক পাও এক্সিকিউটিভ কেন ফার্স্ট FIRST CHOICE না, বা বি গ্রুপের জন্য যদি ডাক পাও তাহলে ডিএসপি কেন FIRST CHOICE না। দে তুমি এটাও বলবে যে ডিএসপি সম্পর্কে তুমি কিছু জানো এবং তোমার যে লাইফস্টাইল, তোমার যে সমাজের প্রতি দায়িত্ব, তোমার যে হবি থাকতে পারে, ফটোগ্রাফি থাকতে পারে, বা তুমি এনজিওতে তুমি তোমার প্ল্যান থাকতে পারে, এগুলো তুমি বুঝতে পারছো তোমরা হয়তো এইগুলো অবশ্যই বলবে যে আমি রেভিনিউ সার্ভিসে গেলে আমি পাবলিক ডিলিংস তো করতেই পারবো এবং আমি সমাজের প্রতি আরও দায়িত্ববান হতে পারবো এবং আমার হবিগুলো শখ আমি পূরণ করতে পারবো, যেগুলো আমি অন্য সার্ভিসে পারবো না। কারণ এটা কমপ্লিটলি টাইম একদমই পাওয়া যায় না, পুলিশ সার্ভিসে তো পাওয়াই যায় না, আর ফ্যামিলি লাইফ তো মেনটেন করা যায় না। ফ্যামিলি লাইফের প্রসঙ্গটা আমি আসবো। আর দ্বিতীয়, প্রথমতই যা মানে প্রত্যেকটা জানতে হবে কোন কোন সার্ভিস রয়েছে, এবং তোমরা যখন জানবে যে তিনটে সার্ভিস রয়েছে, এই তিনটে সার্ভিসের প্রত্যেকটা ভালো করে জানতে হবে, অবশ্যই জানতে হবে সার্ভিসগুলো সম্পর্কে। যদি তোমার তোমাকে বলতে হয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার হিসাবে, যেটা রেজিস্ট্রেশন তোমরা বলতে পারো যে ল্যান্ড জমি রেজিস্ট্রি করবে কি করে, তো সেই সম্পর্কে তোমাদের জ্ঞান কিন্তু একটু হলেও থাকতে হবে। কেন তুমি এই সার্ভিসটাকে কেন চুজ করছো তার সার্ভিসগুলো সম্পর্কে না জানলে এটা কমপ্লিটলি ডিমেরিট হয়ে যাবে। ওকে, তো এইগুলো খেয়াল রাখতে হবে। তা এরপর তোমাকে বলতে হবে যে যেহেতু আমরা একটু শনি রবিবার ছুটি পাচ্ছি উইকেন্ডে, সেহেতু আমরা ফ্যামিলি লাইফটাও মেনটেন করতে পারবো, এটা বলবে। তবে এই কোশ্চেনটা জিজ্ঞাসা করবেন ওনারা যে এক্সাইজ সার্ভিসে তো ছুটি সেরকম পাওয়া যায় না, তখন কি করবে? তখন বলবে কমপ্লিট ল অ্যান্ড অর্ডার ডিএসপিতে রয়েছে কিন্তু এক্সাইজে নেই, এই জন্য ডিএসপির মতো অতটা প্রেশারও নেই। এই কথাটা অবশ্যই বলবে, ল অ্যান্ড অর্ডার যখন যেহেতু নেই তাই এই সার্ভিসে একটা ইউনিফর্ম আছে, আলাদা ক্রেজ রয়েছে, বাট তুমি ইউনিফর্ম চাও কিন্তু ল অ্যান্ড অর্ডার বা যেটাকে বলে twenty four into seven duty চাও না, সেই ক্ষেত্রে এক্সাইজ মিনিংফুল অপশন থাকবে। এইগুলো ভালো করে পয়েন্ট আউট করে বলবে। ওকে, নেক্সট হচ্ছে লিডারশিপ কোয়ালিটিস, যেটা আমি বললাম হয় এই সার্ভিসের মধ্যে একমাত্র অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার আছেন যারা, তারাই অফিসের বস হন বা হেড হন। তো লিডারশিপ কোয়ালিটি কিন্তু এই এখানে প্রথম মানে তোমার এলিমেন্টারি লেভেল থেকেই তোমরা পাবে। তো লিডারশিপ কোয়ালিটি কোয়ালিটিসগুলো জানতে হবে কি কি, এটা তোমরা নেট থেকে দেখে নেবে। একটা ভালো লিডারশিপ কোয়ালিটি রাখতে গেলে কি কি ট্রেটস তার মধ্যে থাকতে হবে, সেগুলো তোমাদের জানতে হবে। ওকে, এই পয়েন্টগুলো লিখে রাখবে যখন ইন্টারভিউতে ডাক পাবে। আর এই সার্ভিসে বিশেষ করে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার যে সার্ভিসটা রয়েছে রেভিনিউ সার্ভিস আন্ডারে, সেখানে পাবলিক ডিলিং সরাসরি হয়। তুমি প্রতি তুমি বলবে যে আমার পাড়ায় বা কোথাও অফিস রয়েছে, সেখান থেকে তুমি দেখেছো বা শুনেছো যে এখানে পাবলিক ডিলিং সরাসরি হয় এবং কি করে হয় সেটা জেনে নেবে। ওকে, একটা জিনিস বলবে, সেটা হচ্ছে যেহেতু এই সার্ভিসে তুমি শনি রবিবার ছুটি পাচ্ছ, এক্সাইজ বাদ দিয়ে বলতেই পারবে যে এটা শনি রবিবার ছুটি পাচ্ছ, সেহেতু তুমি সার্ভিসটাকে আরও কী করে বেটার করতে হয়, কী করে পাবলিক জিনিসগুলোকে মানে পাবলিকদের জন্য বিভিন্ন কাজ করা যায় ভালোভাবে সুস্থভাবে, সেই জন্য তুমি একটা টাইম পাও ফ্রেমওয়ার্ক করা। ওকে, তো এইগুলো বলবে। এই কারণগুলো ফার্স্ট চয়েসে মানে রাখতে গেলে অবশ্যই বলতে হবে। এক নম্বর ফ্যামিলি কথাটা বলবে, দু নম্বর হচ্ছে তোমার ফিনান্সিয়াল যে নলেজটা রয়েছে সেটা অবশ্যই বলবে, তিন নম্বর হচ্ছে কেরিয়ার অ্যাডভান্সমেন্ট, এটাও বলবে যে প্রমোশন আসপেক্ট খুব ভালো। চার নম্বর বলবে যে যে বলবে যে রেভিনিউ সার্ভিস আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের যতগুলো সার্ভিস রয়েছে তার মধ্যে এমন একটা প্রেস্টিজিয়াস সার্ভিস যেখানে আমরা পাবলিক ডিলিংস তো করতেই পারবো এবং রেভিনিউ কালেক্ট করে পুরো অর্থনৈতিক অবস্থাকে আমরা মজবুত করতে পারবো। সেই জন্য কি করে রেভিনিউ কালেক্ট করবে, বেশি বেশি করে সরকারকে রেভিনিউ দিতে পারবে, তার ইন্টারেস্ট তোমাদের মধ্যে থাকতে হবে। এই এই কারণগুলো মূলত তোমরা মানে অবশ্যই বলবে। Okay, thank you.